সম্মুখে দাঁড়িয়ে বললেন, ও আমার সাহাবীরা, ওরে আমার সোনা সাহাবীরা শোনো, আমি রাসূলুল্লাহ যখন তোমাদের সম্মুখে জান্নাত জাহান্নামের কথা শোনাচ্ছিলাম, ও আমার সাহাবীরা, আমি একটা বিকট আওয়াজ পেয়ে আগো নবী আমাদের মতো মানুষ। শেখ সাদি রহমতুল্লাহ একটা কবিতা বলেছেন, মোহাম্মদুন বাশারুন, বলছে মোহাম্মদ একজন মানুষ, লাইসাকাল বাশারে, তিনি তোমাদের মতো মানুষ নয়। ইয়াকুতুন হাজারুন, ইয়াকুত একটা পাথর, লাইসাকাল হাজারে, সেটা স্টেশনের রেল লাইনের গোড়াগড়ি পাথর নয়। ইয়াকুত পাথরের যেমন মূল্য আছে, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তামাম সৃষ্টি জগতের ভিতরে শ্রেষ্ঠ মানব হিসাবে আমার আল্লাহ বিবেচিত করেছে। একবার জোরে বলুন, মন খুলে বলেন না সুবহানাল্লাহ। আমার বাবাজিরা ভাইরা, তাহলে রসুলকে আমাদের মতো মানুষ বলা যাবে না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওহ जो না হো তো কুছ না হো, নবী মুস্তাফাকে যদি না বানানো হতো জান্নাত জাহান্নাম আমার আল্লাহ কিছুই তৈরি করতো না। আমার নবী পাকের শুভাগমনে আল্লাহ 18,000 মখলুকাতকে বানিয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাবাজিরা ভাইরা, আজকে যে নবী দিবসে আমি আপনি বসেছি, কিছু সংখ্যক মানুষ বলছেন নবী আমাদের বড় ভাই, নবী আমাদের মতো মানুষ। আমার বাবাজিরা ভাইয়েরা, আমি আপনাদের কাছে একটুখানি যুক্তিতর্ক দিলে বুঝতে পারবেন যে নবী আমাদের মতো মানুষ। আজকে যারা বলে, আব্বাজান আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পৃথিবীর জমিনে পাঠিয়েছিলেন সর্বপ্রথম, কথা ঠিক কি? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়েছিল, কিন্তু নবী আদমকে দুনিয়ার জমিনে যে পাঠিয়েছিলেন, এটা আমার আপনার নবীর ওসিলায় আল্লাহ পাঠিয়েছিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই, আমার নবীকে যদি না তৈরি করা হতো, আব্বাজান আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ দুনিয়ার জমিনে পাঠাতেন না। কারণ আউয়ালুহু মা খালাকাল্লাহু নূরি, তামাম পৃথিবী তৈরি করার আগে আমার নবী পাকের নূর মুবারক আমার আল্লাহ তৈরি করে রেখেছিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই, আজকে সেই নবীর প্রসঙ্গে আমরা বিভিন্ন মন্তব্য করে ফেলি যে নবী আমাদের মতো মানুষ। আমার বাবাজিরা ভাইয়েরা, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বললেন, কুনতু নবিয়াও, আমি নবী তখনও নবী হয়েছিলাম, ও আদামু, যখন নবী আদম, আরবিতে মাউন মানে পানি আর তিন মানে কাদা, ওনার যখন পানি এবং কাদার সঙ্গে আদম নবীকে মিক্সড করে রেখেছিল, রসুল বলছে কুনতু নবিয়াও, আমি নবী মুস্তাফা তখনও নবী হয়েছিলাম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাবাজিরা ভাইরা, এবার আসুন ডিভাইডেড আর পার্থক্য দেখুন। নবী আমাদের মতো মানুষ নও, কারণ আমার নবী পাকের দুটো চোখ ছিল, আমাদেরও দুটো চোখ আছে, কথা ঠিক কি? কিন্তু আমার নবী পাকের চোখটা আমাদের থেকে আলাদা ছিল। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নবী মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে বলছে, আল্লাহ আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ বলছে, এই নবী মুসা শোনো, যাহাবা ইলাল জাবাল, তুমি সাহি তুর পাহাড়ে চলে এসো। নবী মুসা যখনই গিয়েছেন, নবী মুসা যাওয়ার পরে আল্লাহ বলছেন, নবী মুসা তোমার নেহাল জুতা মোবারক তুমি খুলে তুর পাহাড়ে এসো। আল্লাহ কেন? আল্লাহ কেন? আল্লাহ পাক বলছেন, নবী মুসা এই তুর পাহাড়ের ধুলো লাগিয়ে আমি আল্লাহ তোমার ইজ্জতটা বাড়িয়ে দেব। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা বাপজিরা, ও মুসলমানেরা, ও যুবক জনেরা, ও আব্বা জনেরা, ওরে কলিজা টুকরা মুসলমানেরা, বাবারা, আমার জগৎ বরণ্য নবী বাবা এমনি করে মিআরাজের রাতে আল্লাহর নবী আল্লাহর আরশে আজিমে গেলেন। না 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 না, আমার নবী পাক দেখা যায় আল্লাহ নবী নেহাল জুতা মোবারক খুলে নেয় বাবা। আমার আল্লাহ পাক হাবিবের দিকে লক্ষ্য করে বললেন, ও আমার দোস্ত আপনি শুনুন, আপনি নেহাল জুতা মোবারক খুলবেন না। ভাইরা বাপজিরা, নবী মুসাকে জুতো খোলার পারমিশন আমার আল্লাহ পাক দিলেন, কিন্তু আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এমনি করে নেহাল জুতা মোবারক খুলবেন। আমার আল্লাহ হাবিবের দিকে লক্ষ্য করে বললেন, হাবিব, ও আমার হাবিব আপনি শুনুন, আপনার জুতোর ধুলা লাগিয়ে আমি আল্লাহ আমার আরশের ইজ্জতটা বাড়িয়ে নেব। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী মুসাকে বলছে, তুর পাহাড়ের ধুলো লাগিয়ে আমি আল্লাহ তোমার ইজ্জত বাড়াবো। আর আমার নবী পাককে বলছে, হাবিব আপনি জুতো খুলবেন না, আপনার জুতোর ধুলো লাগিয়ে আমি আল্লাহ আমার আরশে আজিমের ইজ্জতটা বাড়িয়ে নেব। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ইস, কি নবী আমি আপনি পেয়েছি। আজকে সেই রসুলের প্রসঙ্গে আমরা অনেকে অনেক রকম মন্তব্য করি, বড় ছোট কথা বলে ফেলি। নবী আমাদের মতো মানুষ, কারণ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আল্লাহ দুটো চোখ দিয়েছিল, আমাদেরও দুটো চোখ দিয়েছিল। আমার নবী মিরাজ থেকে ফিরেছিল, মক্কার কুফারে কুরাইশরা কাফেররা প্রশ্ন করেছিল, এই মুহাম্মদ তুমি যে এক রাতে মিরাজ ভ্রমণ করেছিলে, ঘুরেছিলে, সুতরাং সাবা সামাওয়াতিন তিবাকা, আল্লাহ পাকের সপ্তম আসমানের বর্ণনাটা দাও। আল্লাহ নবী যখনই সপ্তম আসমানের বর্ণনা দিতে যাচ্ছেন, মক্কার কুফারে কুরাইশরা বলল, সাতটা আসমান তো আমরা চোখে দেখি নাই, কারণ মুহাম্মদ যদি বর্ণনা দেয় আমরা কিছু বুঝতে পারবো না। সুতরাং আল্লাহ নবীকে বলেছিল, মুহাম্মদ শোনো, তুমি যে বাইতুল মুকাদ্দাসে সমস্ত নবীদেরকে নিয়ে ইমামতি করেছিলে, সেই বাইতুল মুকাদ্দাসের কয়টা দরজা এবং জানালা আছে এর বর্ণনাটা দেন। সেদিন আমার নবী পাক বাইতুল মুকাদ্দাসের দরজা জানালার বর্ণনাটা দিয়েছিল। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা বাপজিরা, মুসলমানেরা, যুবকেরা, জওয়ানেরা, জগৎ বরণ্য নবী আমার এমনি করে বাবা দেখা গেল, আল্লাহ নবী এমনি করে মসজিদে নববী শরীফে ইমামতি করছেন। বাবারা, আল্লাহ নবী দেখা গেল বাবা মসজিদে নববী শরীফে ইমামতি করছেন। আল্লাহ নবী নামাজে আপনার কিনা সালাম ফিরিয়ে দয়া নবী আমার সাহাবীদের দিকে লক্ষ্য করে বলছেন, সাহাবীরা শোনো। একজন সাহাবীর দিকে তাকিয়ে বললেন, সাহাবীরে তুমি নামাজের ভিতরে কেন ছটফট করছিলে বলো? ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি নামাজের ভিতরে ছটফট করছিলাম, আপনি তো সামনে ইমামতি করছিলেন, আপনি কেমন করে জানতে পারলেন? ভাইরা বাপজিরা, ওরে কলিজার টুকরা মুসলমানেরা, আমার নবী পাক বলেছিল, সাহাবীরা, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সামনে যতটা দেখতে পাই, আমি নবী মুহাম্মদ পিছনে ততটা দেখতে পাই। জোরে বলুন,
আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। নারে তাকবীর।
আমার নবী পাক বলছে, বাবা সাহাবারা, আমার চোখ আর তোমাদের চোখ অনেকটা আলাদা বাবা, আমি সামনে যতটা দেখি পিছনেও ততটা দেখতে পাই। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ বাবু, আমাদেরও দুটো কান আছে, রসুলেরও দুটো কান ছিল না? ছিল না? দুটো কান ছিল, কথা বললেন না? আমার বাবাজিরা ভাইয়েরা, আমার হাবিব বলছেন, একদা রসুল বলছেন, আনা আসাবি, আমি এবং আমার সাহাবীরা জালাসা ফিল মাজলিসে এমন একটি মাহফিলে বসেছিলাম, হঠাৎ করে আমার নবী পাকের কানে একটা বিকট শব্দ এলো, বিকট আওয়াজ এলো। আল্লাহ রসুল সাহাবা হুজুরদের বলছে, বাবারা তোমাদের কানে কি এই মুহূর্তে কোনো আওয়াজ এসেছে? সাহাবা হুজুররা বলছে, লা ইয়া রাসূলুল্লাহ, কোনো আওয়াজ আসে নাই। আমার নবী পাক বলছে, বাবা তোমাদের কান আর আমার কান অনেকটা আলাদা। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা বাপজিরা মুসলমানেরা যুবকেরা জানে নাও, আমার নবী পাক বাবা সাহাবীদের সম্মুখে দাঁড়িয়ে বললেন, ও আমার সাহাবীরা, ওরে আমার সোনা সাহাবীরা শোনো, আমি রাসূলুল্লাহ যখন তোমাদের সম্মুখে জান্নাত জাহান্নামের কথা শোনাচ্ছিলাম, ও আমার সাহাবীরা আমি একটা বিকট আওয়াজ পেয়ে গেলাম। ও আমার সোনা সাহাবীরা শোনো, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ওই আওয়াজটা কি তোমরা জানো? সাহাবারা বললেন, হুজুর বুঝতে পারি না। বাবারা, আমার নবী পাক সাহাবীদের ডেকে আল্লাহ নবী বলেছিলেন, ও আমার সাহাবীরা, আমার আল্লাহ জাহান্নামের গভীরত্বটা দেখতে যেই পারে, মহান আল্লাহ পাক জাহান্নামের মুখে একটি পাথর ছেড়ে দিয়েছিল। ও আমার সাহাবীরা শোনো, ওই পাথরটা দেখা গেল জাহান্নামের গভীরতা তথা তলদেশে যেতে। ও আমার সাহাবীরা শুনে রেখে দাও, এক বছর নয়, দু বছর নয়, ওই পাথরটা হাজার হাজার বছর অতিক্রম হয়ে গেছে বাবা। আমি রাসূলুল্লাহ খুলি লক্ষ্য করে দেখলাম, আমি জগৎ বরণ্য নবী লক্ষ্য করে দেখলাম ওই পাথরটা জাহান্নামার তলদেশে গেছে বাবা। আর ওই পাথরটা জাহান্নামার তলদেশে পড়ার সঙ্গে সঙ্গে বিকট একটা আওয়াজ হয়েছে, আমি রাসূলুল্লাহ সকালে শুনতে পেলাম। জোরে বলুন,
আর একটু জোরে হবে না
সুবহানাল্লাহ? তাহলে রসুলের কান আর আমাদের কান এক বলে মনে হয়? কোনদিন এক নয়। এই জন্য রসুল আমাদের থেকে ডিভাইডেড, আলাদা। কথা বললেন না? রসুলের জবান ছিল, আমাদের জবান ছিল। 63 বছর হায়াতে জিন্দেগিতে আমার নবী পাক কোনোদিন মিথ্যা কথা বলেননি। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ বাবু, আমরা যারা বসে আছি মিথ্যা কথা বলি বলে মনে হয়? বলে হুজুর আমরা সব ফেরেশতা। কথা বললেন না? মোটে মিথ্যা কথা বলি নাই। বিশ্বনবী রাসূলুল্লাহর জীবন ইতিহাসের ভিতরে পাওয়া যায় আমার নবী পাক কোনোদিন মিথ্যা কথা বলেননি। আমার বাবাজিরা ভাইরা, আজকে সেই নবীকে বর্তমান যুগে কিছু সংখ্যক মানুষ বেরিয়েছে, বলছেন নবী আমাদের মতো মানুষ। কথা বললেন না? নবী আমাদের মতো মানুষ। আমার বাবাজিরা ভাইরা, আল্লাহ রসুল বলছে জাহান্নামার পাথর ছেড়েছে, আমি রাসূলুল্লাহ সকানে শুনতে পেয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাবাজিরা ভাইরা, তাহলে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রসঙ্গে বর্তমানে একটা বক্তা বেরিয়েছে বাবু, নিজের জ্ঞানত্ব ফলাতে যেই পরে ফুরফুরা আল্লামা পীর সানাউল্লাহ সিদ্দিকী হুজুর বলেছেন যে দাদা হুজুর পীর কেবলা ফরিদ আপনার কিনা মুরিদ ভক্তবিন্দুদের নিয়ে ওয়াজ করছিলেন, ওই মাহফিলে আল্লাহ রসুল চার খলিফা সহ দাদা হুজুর পীর কেবলা সম্মুখে হাজির হয়েছিল। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ বাপ, আমার রসুল পাক যে রুহানি হালাতে আসতে পারে এটা বিশ্বাস হয় না, হয় না গো? এটা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমাদের আকীদা যে আমার রসুল পাক রুহানি হালাতে আসতে পারে। এ বক্তা বলেছে এত জায়গা থাকতে ফুরফুরা এলো আর জায়গা খুঁজে পেল না। কথা বললেন না? সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। আমার বাবাজিরা ভাইয়েরা, আমার রসুল পাক বলেছেন নবী মারা গিয়েছে, মরে যাবার পরে আল্লাহর নবী আসে কিভাবে? রসুল মরে যাবার পরে আল্লাহ রসুল আসে কিভাবে? ভাইরা বাপজিরা, মুসলমানেরা, যুবকেরা, জওয়ানেরা, আমি আপনাদের কাছে দলিল পেশ করে গেলাম। আমার নবী পাক জন্ম নেওয়ার 50 দিন আগে বাবা আব্রাহা বাদশা কাবা শরীফ ধ্বংস করতে এসেছিল। বাবারা, আল্লাহর কোরআনে আমার আল্লাহ রেকর্ড করলেন, আমার নবী তখনও দুনিয়া জমিনে আসেননি বাবা। আব্রাহা বাদশা কাবা শরীফ ধ্বংস করতে এলো। তাফসিরে কানজুল ইমান, তাফসিরে বাইজিবি, তাফসিরে মারিফুল কোরআন খুলে দেখুন, একটি করে পাখির কাছে তিনটা করে পাথর ছিল। নাম্বার 1 ছিল ডান বাজুতে, নাম্বার 2 ছিল বাম বাজুতে, নাম্বার 3 ছিল ঠোঁটে। এরা জনশূন্য আকাশে উঠতে থাকে, উপর থেকে পাথর ফেলে গিয়ে আব্রাহা বাদশার সৈন্যদের মাথার উপরে পড়ে বাবা, আর বজ্রের মতো আঘাত হয়ে মারা যায়। আমার আল্লাহ হাবিবকে সম্বোধন করে বলে গেল, ও আমার হাবিব শোনো, আলাম তারা, নবী তুমি কি দেখো নাই, কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আমি আল্লাহ কেমন করে হস্তি বাহিনী দিগকে ধ্বংস করেছিলাম। এই মুসলমানের ছেলেরা, যুবকেরা, জওয়ানেরা, আমার আল্লাহ পাক রুহানি হালাতে আব্রাহা বাদশা কাবা শরীফ ধ্বংস করতে এলো গো। আমার নবী পাকের রুহানি হালাতে আমার আল্লাহ দেখার ক্ষমতা দিয়েছিল। জোরে বলুন,
আরেকটু জোরে বলেন না
সুবহানাল্লাহ। আব্রাহা বাদশা যে কাবা শরীফ ধ্বংস করেছে, আমার আল্লাহ পাক বলছে তখনও নবী জন্ম নেননি, আমি আল্লাহ আমার নবী পাকের রুহানি হালাতে দেখার ক্ষমতা দিয়েছিলাম। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আরে মাথা মোটা বব্বর বলছে রসুল পাক ফুরফুরা জমিনে আসতে পারে। আগো আউলিয়া কেরামদের সঙ্গে যদি ভ্রাতৃত্ব ভালোবাসা থাকে আসতে পারে না? পারে না বাবু? আসতে পারে। আমার প্রিয় মুসলমান বাবাজিরা, সোনাচাঁদ ভাইয়েরা, আমার নবী পাক মরণের পরেও হায়াতুন নবী, একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে সেই নবীর শানে বিভিন্ন মন্তব্য আপনার কিনা এই বক্তা করেছে, বিভিন্ন রকমের মন্তব্য করেছে। কারণ আমার বাবাজিরা ভাইয়েরা, কথা হলে আহলে হাদিসের বক্তা তো আকীদা ঠিক নাই, কথা বললেন না, তবে আপনারা আকীদা নষ্ট করবেন না। আমার নবী পাক আল্লাহ পাক এক কথায় বলেছেন, আমার নবীকে না তৈরি করলে পৃথিবীর কুল কায়নাত আমি আল্লাহ কিছুই তৈরি করতাম না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই আমার নবীর শুধু পাওয়ারটা দেখেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা আল্লাহ রাসূলকে বলছেন, মা শানুকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি আয়েশা আপনার শানটা একটু জানতে চাই, আসলে আপনি কি? আম্মা জান আয়েশা মাঝে মাঝে দেখতেন আমার নবী পাক আম্মা জান আয়েশার পাশে ঘুমিয়ে থাকতেন, কিন্তু হঠাৎ করে আমার রাসূল উঠে যেন কোথায় চলে যেতেন। আম্মা জান আয়েশা মাঝে মাঝে খুঁজে পেতেন না। আমার নবী পাককে বলছে, মা শানুকা ইয়া রাসূলুল্লাহ আনা আয়েশা, হুজুর আমি আয়েশা আপনার শানটা একটু জানতে চাই। হুজুর আমি আয়েশা আপনার শানটা জানতে চাই, আসলে আপনি কি? আমি আয়েশা একটু জানতে চাই। আমার নবী পাক নূরে মুজাসসাম ঝালন নিয়ে আম্মা জান আয়েশার অতন তথা পেট মোবারকে ধরিয়ে বলছে, আয়েশা তুমি চক্ষুদয় বন্ধ করে টান দাও। আমার প্রিয় মুসলমান বাবাজিরা, আম্মা জান আয়েশা যখন চোখ দুটো বন্ধ করে টান দিয়েছে, ওই ঝালনটা রসুলের পেট ভেদ করে পিছনের দিকে পৌঁছে গেছে। জোরে বলুন। আম্মা জান আয়েশা বলছেন, মা শানুকা ইয়া রাসূলুল্লাহ, আমি আয়েশা আপনার শানটা বুঝতে পারছি না, আসলে আপনি কি? আমার নবী পাক বলেছিল সেদিন, আয়েশা আমি রাসূলুল্লাহ হলাম আসলে নূরে মুহাম্মাদি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা বাপজিরা, মুসলমানেরা, যুবকেরা, জওয়ানেরা, রসুল আমাদের মতো মানুষ নয়। আম্মা জান আয়েশা আরো বর্ণনা দিলেন, আমি আয়েশা আমার সংসারী জীবদ্দশায় আমার রসুলের যখন পেশাব পায়খানার হাজত হতো, আমি আয়েশা কোনদিন চামড়া চোখে আমার রসুলের পেশাব পায়খানা দেখতে পেলাম না। একদা আমি আয়েশা কি করলাম, আমি ঘুমের ভান করে শুয়ে আছি, আল্লাহ নবী গভীর রাতে খরাজা ইলাল বাইত, আমার ঘর থেকে বেরিয়ে গেল। জাহাবা ইলাল জাবাল, তিনি একটা পাহাড়ের পাদদেশে গেল।
না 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 না, আমি আয়েশা থাকতে পারি নাই, আল্লাহ রসুলের পিছন ধরলাম, আল্লাহ রসুলের পিছন ধরে বাবা আমি আল্লাহ রসুলের পিছন ধরে আত্মগোপন করে দাঁড়িয়ে থাকলাম। আমার রসুল পায়খানার হাজত সারল। মুসলমানের ছেলেরা, যুবকেরা, জওয়ানেরা, আম্মা জান আয়েশা বললেন, রসুল আমার যে জায়গায় পায়খানা করলো, আমি আয়েশা ওই জায়গায় পৌঁছে গেলাম। ওই জায়গায় যেই পরে দেখি আমার রসুলের পেশাব পায়খানার বিন্দু মাত্র চিহ্ন নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা বলছেন, আমি খুব দৃষ্টিগোচর করে দেখলাম যে জায়গায় রসুল পেশাব পায়খানা করেছে, আমি আয়েশা যেই পরে দেখলাম বিন্দু মাত্র পেশাব পায়খানার কোনো চিহ্ন নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। হাবাব, এখন এই বর্তমান যুগে যে এক শ্রেণীর আলেম বেরিয়েছে, বলছে নবী আমাদের মতো মানুষ। আচ্ছা, এরা পায়খানা করলে এদের বিবিরা চিনতে পারে বাবু? যে জায়গায় আমাদের যন্ত্র পায়খানা করেছে এত দুর্গন্ধ কাছাকাছি যেতে পারে না। কথা বুঝলেন না? কারণ এই যন্ত্রদের পায়খানা আলাদা, আর আমার রসুলের পায়খানা ছিল মিশক আম্বারের থেকে অতি খুশবু। জোরে বলুন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা রসুলের যখন পসিনা ঝরতো, ঘাম মোবারক ঝরতো, আম্মা জান আয়েশা শিশির করে ধরে রাখতেন। আর আম্মা জান আয়েশা বলতেন, আল্লাহ রসুল বলতেন, আয়েশা তুমি আমার শরীরের ঘামটা কেন ধরছো? আম্মা জান আয়েশা বলতো, হুজুর মদিনার জমিনে এমনও মানুষ আছে যারা আতর আপনার খুশবু কিনতে পারে না, হুজুর আপনার ঘামটা এই জন্য শিশিরের মধ্যে রাখলাম যে গরিব মানুষ না আতর কিনতে পারবে, আপনার এই ঘামটা দেব, আপনার ঘামটা হলো মিশক আম্বারের থেকে অতি খুশবু। জোরে বলবেন না? বাবু, আমাদের গায়ে থেকে খুশবু বাড়ায় না বদবু বাড়ায় বাবু? দুর্গন্ধ বাড়ায় না? বিবি বলে, অন্তত যখন কোন কাছের আছে বলে, এই দেখো অন্তত তুমি দুপুর দূরে থাকো, নচেত গোসল করে এসো, দুর্গন্ধের টেকা যাচ্ছে না। কথা বুঝতে পারছেন না? আরে যন্ত্র বলছে নবী আমাদের মতো মানুষ। আমার বাবাজিরা ভাইয়েরা, বিশ্বনবী রাসূলুল্লাহর সঙ্গে কাউকে সমকক্ষ করা যায় না। আমার বাবাজিরা ভাইয়েরা, রাসূল বলছেন আনা আসাবি, আমি এবং আমার সাহাবীরা বসেছিলাম। হঠাৎ করে আম্মা জান আয়েশা বলছেন, আমি আয়েশা বসেছিলাম, মদিনার একজন রমণী এসে বলছে, সুইলা ইয়া আয়েশা আনা মাদিনাতুল ইমরা, আমি মদিনার রমণী আপনার কাছে একটা প্রশ্ন করতে চাই। আম্মা জান আয়েশা বলছে, বলো মদিনার রমণী কি প্রশ্ন? মদিনার রমণী বলছে, আম্মা জান আয়েশা, আমার রাসূলের দেখতে সুন্দর না ইউসুফ নবীর দেখতে সুন্দর? আমার একটা প্রশ্ন করেছে, আমার নবীর দেখতে বেশি সুন্দর ছিল না ইউসুফ নবীর দেখতে বেশি সুন্দর ছিল? আমার আম্মা জান আয়েশা সিদ্দিকা বলছে, মদিনার রমণী তুমি বলো দেখতে কার বেশি সুন্দর ছিল? ওই মদিনার রমণী বলছে, মনে হয় ইউসুফ নবীর আল্লাহ দেখতে বেশি সুন্দর করেছিল। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ ইউসুফ নবীর আল্লাহ রূপে গুণে কম দেননি। আল্লাহ 114টি কোরআন শরীফের সূরার ভিতরে নবী ইউসুফের নামে আল্লাহ একটা সূরা বর্ণনা করেছেন, রচনা করেছেন। 12 পারায় আল্লাহ একটি সূরা ইউসুফ নামে সূরা নাযিল করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। ইউসুফ নবীর এত দেখতে সুন্দর ছিল। আম্মা জান আয়েশা বলছে, তুমি কোন সূত্রে বলছো ইউসুফ নবীর দেখতে সুন্দর? ওই মদিনার রমণী বলছেন, ওই মদিনার মহিলা বলছে, আম্মা জান আয়েশা, ইউসুফ নবীর আল্লাহ এত রূপ দিয়েছিল, ইউসুফের প্রেমে মিশরের বাদশা আজিজের স্ত্রী জুলেখা আসক্ত আর দেওয়ানা হয়ে গিয়েছিল। মনে হয় আমার নবীর থেকে ইউসুফ নবীর আল্লাহ বেশি রূপ দিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা বাপজিরা, মুসলমানেরা, যুবকেরা, জওয়ানেরা, আমার নবী আমাদের মতো মানুষ নয়। ওই মদিনার রমণী দাঁড়িয়ে বললেন, ও আম্মা জান আয়েশা, আপনি শুনুন, মনে হয় আমার নবীর থেকে ইউসুফ নবীর আল্লাহ বেশি রূপ দিয়েছেন। না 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 না, যেদিন মিশরের জমিনে জুলেখার বান্ধবীরা বলেছিল, ও জুলেখা, তুমি কোন সূত্রে ইউসুফের প্রেমে এত পাগল হয়েছো, ইউসুফের প্রেমে কেন এত দেওয়ানা হয়েছো? জুলেখা জুলেখার বান্ধবীদের বলেছিল, ওরে আমার বান্ধবীরা, আমি জুলেখা তোমাদেরকে জানিয়ে দিলাম। জুলেখার বান্ধবীদের ইনভাইট দাওয়াত করলেন বাবা। কিতাবের ভিতরে লেখা আছে, নবী ইউসুফকে একটা আবদ্ধ ঘরের মধ্যে দেওয়া হলো।